হ্যালো গাইস, তো এই তো মঙ্গলবারে সারাদিনের একটা ব্লগ নিয়ে আজ আমি চলে এসেছি। তো চলো সকাল থেকেই ব্লগটা আজ শুরু করছি, দেখাচ্ছি। তো আজ চলে যাব আমি বাড়িতে। তো একদম খুব সকাল সকালে আমরা সকলে বেরিয়ে পড়েছি। সবাই আমার সাথে বাড়ি যাবে না, তো আমি এখান থেকে যাব পিসির বাড়ি, তারপর বিকেলবেলা বাড়ি যাব। তো চলো তোমরা পাশে থাকো এবং সাথে থাকো, আশা করছি তোমাদের ব্লগটা খুবই ভালো লাগবে দেখতে। তো চলো শুরু করি। এই তো রেডি হয়ে একদম বেরিয়ে পড়েছি ঠাম্মির সাথে একদম। ঠাম্মি তো যেহেতু বয়স্ক হয়ে গেছে, খুব কান্না করছিল, অবশ্যই তোমরা দেখতে পেয়েছো। তো এই তো আমরা বাড়ির সকলে বেরিয়ে গেছি, ঠাম্মি, বাবু, জেঠু, মানে তিনজনেই বাড়িতে ছিল। তো আজ কোথায় যাচ্ছি, পিসির বাড়িতে কেন যাচ্ছি সকাল সকাল, আর আমার পাকা বাড়ির অবস্থা তো তোমরা দেখতেই পাচ্ছ। তো চলো যেতে যেতে কথা বলি। আর এই দেখো চলে এসেছি, একদম এসে পৌঁছে গেছি। এখন তোমাদের বলবো কেন এসেছি। আজ হচ্ছে পিসির বাড়িতে পিসুর শ্রাদ্ধ। তো আমি তোমাদের আগে একটা ব্লগে বলেছিলাম যে আমি উদয়পুর আসার পথে কোনো ভিডিও তোমাদের সাথে শেয়ার করিনি। তার কারণটা হচ্ছে আমি যেই দিন উদয়পুর এসেছিলাম সেই দিন আমার পিসু মারা গিয়েছিল, তো সেই দিন খুব আপসেট ছিলাম, তো মন ভালো ছিল না বলে সেই দিন এবং পরে 3-4 দিন আমি কোনো ব্লগে তোমাদের সাথে শেয়ার করিনি। তারপর দেখাচ্ছি এখানে আমার দুই ভাইকে। শ্রাদ্ধ এখনও যদিও শুরু হয়নি, সকালবেলা কী কী কাজ থাকে আমি অত কিছু জানি না, সেটা শুরু হয়েছে। আর এখানে আমার পিসুকে দেখিয়ে দিচ্ছি। তো যদিও আমি আজ সারাদিন এবং রাত্র পর্যন্ত থাকবো না, মানে যতক্ষণ আছি ততক্ষণে ভিডিওটাই তোমাদের সাথে আজ আমি শেয়ার করছি এখানে। তো চলো, ওইখানে তো কাজ চলছে, আর এখানে আমি চারপাশটা দেখিয়ে দিচ্ছি কি কি হচ্ছে চারদিকটায়, মানে কি কি আয়োজন হচ্ছে, কে কে এসছে, চারদিকটাই তোমাদের ঘুরে ঘুরে দেখাচ্ছি। তো এই তো এখানে খাওয়া দাওয়া হবে, খুব সাজিয়ে টাজিয়ে নিয়েছে। আর এই পাশটাতে রান্নার কাজ শুরু হয়ে গেছে। যারা রান্না করছে ওনারাই সবজি কাটছে এবং রান্না বসিয়ে দিয়েছে এক পাশে। তো আমি সম্পূর্ণটাই এসে একদম ঘুরে ঘুরে দেখছিলাম কি কি হচ্ছে, কোথায় কি করেছে, সবটাই দেখেছি এবং তোমাদের সাথেও সেটা শেয়ার করেছি। তো তারপর আমি বসে গেলাম এখানে, এসেই ঘুরে এসে দেখছিলাম মানে মা বসে বসে পান ধুচ্ছিল একলা একলা। তো তারপর আমি মায়ের সাথে একটু বসে গেলাম, তারপর ক্যামেরাটা ভাইকে দিয়ে দিই। তারপর এই তো বেশ অনেকক্ষণ পর তো এখানে আবার ঠাকুরমশাই সব রেডি করে নিয়েছে, এখন শ্রাদ্ধের কাজ শুরু হবে, সবাই তৈরি হয়ে গেছে। আর এই তো ভাইও রেডি হয়ে গেছে, রেডি। এটা আমার হচ্ছে ছোট ভাই, আর রেডি হয়ে দাঁড়িয়ে গেছে। আর এখানে সবাই মোটামুটি বসে গেছে। আর এটি হচ্ছে আমার বড়দির ছেলে, মানে খুব অসুস্থ ছিল সকাল থেকে, তো সেই জন্য পিসিমণি জল খাইয়ে দিচ্ছিল ভাইকে। তো এই তো শ্রাদ্ধে বসে গেছে, শ্রাদ্ধের কাজ শুরু হয়ে গেছে। তারপর এখানে এপাশে আমরা সকালবেলা খাওয়া দাওয়া করছিলাম, মানে আমি দাঁড়িয়ে দাঁড়িয়ে ফার্স্ট বেঞ্চ, প্রথম বেঞ্চ বসেছে, আমি ভিডিও করছিলাম। তো তারপর দেখো ভাইয়াদের কিছু কাজ হয়ে গেছে, পিসিও এখানে বসে গেছে শ্রাদ্ধের কাজে। তো তারপর এ হচ্ছে আমার পিসতুতো বোন।
তোমরা কমেন্টে জানাবে যে এটা কি আমার ছোট বোন না বড় বোন, অবশ্য আমি কিছু বলবো না এখন। তারপর এক এক করে সবারই শ্রাদ্ধের কাজ মোটামুটি শেষ। এখন দুই বৌদি বসে গেছে। তারপর এখানে আমার মেয়ে কোথায় জানি না কোথা থেকে মাইকটা পেয়েছে, মাইক নিয়ে বসে গেছে, দুষ্টুমি করছে। তারপর এখন আমি চলে যাব আমার শ্বশুর এবং শাশুড়ি মাকে আনতে। ওরা চলে এসছে, এসে ফোন দিয়েছে, তারপর আমি চলে গেছি ওদেরকে আনতে। এই তো দেখো ওদেরকে নিয়ে চলে যাচ্ছি পিসির বাড়িতে। তারপর এসেই দেখি মানে লোকজন সব আত্মীয় স্বজন সবাই চলে আসছে। তারপর অনেক দিন পর সবার সাথেই দেখা হয়েছে। এমন কেউ আছে যাদের সাথে 1 বছর 2 বছর বিয়ের পর প্রথমবার দেখা হচ্ছে। তো সবারই একটু একটু ছোটো করে ভিডিও করে নিচ্ছিলাম। তো আমি যেহেতু রিলেটিভদের সবার থেকে অনেক দূরে, মানে আমার শ্বশুরবাড়ি অনেকটা দূরে, তো সেজন্য সবার সাথে আমার সবসময় দেখা হয় না, একটা প্রোগ্রামেই সবার সাথে মোটামুটি দেখা হয়। তো তারপর দেখো একদম শ্রাদ্ধ পুরোপুরি কমপ্লিট। তো শ্রাদ্ধের কাজ শেষ, এখন সবাই চলে যাবে, মানে এখন তো পিণ্ডিদান করা হবে। তো এখন আমরা সবাই যাচ্ছি, মানে এখানে একটা পুকুর আছে, বেশি দূরে না, একটু কাছেই। তো সবাই বেরিয়ে গেছি, তো চলে এসেছি পুকুরে। এখন এই তো ভাইয়েরা পিণ্ডি দান করে দিচ্ছে। তো তারপর এই তো সবাই দাঁড়িয়ে আছে, আর দিদি তো খুবই কান্না করছিল। তো শ্রাদ্ধ শেষ হতে প্রায় অনেকটাই সময় লাগে। তারপরে এই তো দুপুরবেলা খাওয়া দাওয়া শুরু হয়ে গেছে, বসে গেছে। তো আমিও চলে এসেছি এখানে, একদম সবাই একটু ভিডিও করে নিলাম। তো তারপর একজন লোককে দেখাচ্ছি, এ হচ্ছে মানে যাকে মোটা দেখতে পাচ্ছ, পরিষ্কার মোটা কথা বলছে বেশি, এ হচ্ছে আমার বেয়াই, মানে আমার ছোট ভাইয়ের বউয়ের ভাই। আমাকে সকাল থেকেই বলছিল যে আমার ভিডিও করো, আমার ভিডিও করো, আমাকে ব্লগে তোলো। তো সেই জন্য তুলে তোমাদের দেখালাম। আমাকে খুব জ্বালায়, খুব বিরক্তি করে। তো বিরক্তি করে কথাটা বলছি বলতে তোমরা খারাপ ভাবে না, মানে খুব দুষ্টু বেয়াইটা, এই হচ্ছে কথা। তো তারপর এই দেখো আমার মামা মামি এবং থার্ড বেস বসে গেছে, সেকেন্ড বেসে আমি বসেছিলাম, সেটা আর কেউ ভিডিও করেনি। এ হচ্ছে আমার ছোটো মামা। তো পিসির বাড়িতে সবাই মোটামুটি রিলেটিভ, আমার মামার বাড়ির দিকে যারা যারা এসছে সবাইকে দেখাচ্ছিলাম, অনেকদিন পর যাদের সাথে দেখা। তো এই হচ্ছে যে এখন যাকে দেখাচ্ছি, এ হচ্ছে আমার বড় পিসির ছেলে। ভাইকে যখন আমি বসেছিলাম তখন বলছিলাম, ভাই আমার সাথে বসবি না, বৌদির জন্য বসেছিল। এখন আর ভিডিওতে আমি বেশি কিছু বলবো না। তো বন্ধুরা, আজকের ভিডিওটা এতটুকুই। ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দেওয়া যাবে।